আচ্ছা দেখ, আজকে আমরা পড়বো হলো কাপল ফোর্স, বা যেটাকে বাংলায় আমরা বলছি যুগ্ম বল বা দ্বন্দ্ব, ঠিক আছে? তো প্রথমে আসি, দেখ যে কোনো একটা অবজেক্ট নিলাম আমরা, যে কোনো অবজেক্ট। এবার এই অবজেক্টটাকে মনে কর একটা পয়েন্টে আমরা ফিক্স করে দিলাম, এই অবজেক্টটাকে একটা পয়েন্টে ফিক্স করে দিলাম, ঠিক আছে? এবার এখান থেকে মনে কর আমরা এদিকে একটা ফোর্স অ্যাপ্লাই করলাম এফ ফোর্স, এখান থেকে একটা ফোর্স অ্যাপ্লাই করলাম এফ ফোর্স, আর এই পয়েন্টে একটা ফোর্স অ্যাপ্লাই করলাম, এটাও এফ ফোর্স, ঠিক আছে? এই পয়েন্টে একটা ফোর্স অ্যাপ্লাই করলাম, এটাও এফ ফোর্স। তাহলে এই দুটো ফোর্সের নেচার কীরকম, এই দুটো ফোর্সের প্রকৃতি কেমন? এই দুটো ফোর্সের প্রকৃতি হলো এরা দুটোই হচ্ছে সমান, এরা দুটোই হলো সমান, ইকুয়াল ফোর্স, বিপরীতমুখী, অপোজিট ডিরেকশনে অ্যাক্ট করছে, আর হলো কি প্যারালাল লাইনে অ্যাক্ট করছে, ঠিক আছে? এদের line of action, line of force হচ্ছে কি প্যারালাল, ঠিক আছে? তাহলে এদের এরা প্যারালালে অ্যাক্ট করছে, কাজ করছে প্যারালালে, ওকে। তাহলে এই ধরনের দুটো বলকে একত্রে আমরা বলি কাপল ফোর্স। এই ধরনের দুটো বলকে আমরা একত্রে বলি কি কাপল ফোর্স, ঠিক আছে? যদি দুটো বল সমান হয়, বিপরীতমুখী হয় এবং কি সমান্তরাল হয়, যদি দুটি বল সমান, বিপরীতমুখী এবং সমান সমান্তরাল হয়, অর্থাৎ ইকুয়াল, অপোজিট অ্যান্ড প্যারালাল, তাহলে এই দুটো বলকে একসাথে আমরা বলবো কি কাপল ফোর্স, ঠিক আছে? আচ্ছা, তো এবার একটা ব্যাপার দেখ, যদি আমরা এই বিন্দুটাকে ও বিন্দু ধরি, যদি এখন আমরা ও বিন্দুর সাপেক্ষে বলের ভ্রামক নির্ণয় করি, ঠিক আছে, মোমেন্ট অফ ফোর্স যদি আমরা ডিফাইন করি উইথ রেসপেক্ট টু ও, তাহলে কি পাবো চলো একটু দেখা যাক। তো বলের ভ্রামক নির্ণয় করার জন্য আমাদেরকে যেটা লাগবে সেটা হচ্ছে ঘূর্ণন অক্ষ থেকে এদের উপর কি লম্ব দূরত্ব, অর্থাৎ পারপেন্ডিকুলার ডিস্টেন্স আমাদের বের করতে হবে, তাই তো? তাহলে মনে কর ও থেকে আমরা এখানে একটা পারপেন্ডিকুলার টানলাম, যেটাকে আমরা বলছি ও এ, ও থেকে একটা পারপেন্ডিকুলার টানলাম যেটাকে আমরা বলছি ও এ, আর এখানে এই এফ এর উপরে আরেকটা পারপেন্ডিকুলার টানলাম যেটাকে আমরা বলছি কি ও বি, ঠিক আছে? তাহলে এখন আমরা যদি moment of force with respect to O বের করতে চাই, যদি আমরা বলি যে ও বিন্দুর সাপেক্ষে, ও বিন্দুর সাপেক্ষে বলের ভ্রামক নিয়ে পাই, ও বিন্দুর সাপেক্ষে বলের ভ্রামক নিয়ে পাই, ঠিক আছে? ও বিন্দুর সাপেক্ষে যদি আমরা বলের ভ্রামক নিয়ে পাই কি পাবো দেখি। দেখ এই যে এই এফ ফোর্সের জন্য এটা কোন দিকে রোটেট হবে? ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ? ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ? এই দিকে যদি আমরা টানি, এই এই দিকে যদি বস্তুটাকে টানি তাহলে কোন দিকে রোটেট করবে? এই দিকে অ্যান্টি ক্লকওয়াইজ রোটেট হবে, অ্যান্টি ক্লকওয়াইজ। এর জন্য কোন দিকে রোটেট হবে? অ্যান্টি ক্লকওয়াইজ।
ও না,
এর জন্য অ্যান্টি ক্লকওয়াইজ রোটেশন হবে, তাই তো? তো তার মানে কি দুটোই হচ্ছে কি পজিটিভ, দুটোই পজিটিভ ভ্রামক, অর্থাৎ দুটোই মোমেন্ট অফ ফোর্স পজিটিভ দুই ক্ষেত্রে, এটাও অ্যান্টি ক্লকওয়াইজ, এটাও অ্যান্টি ক্লকওয়াইজ। তাহলে আমরা কি কি পাবো? একটা পাবো G one equal to F into O A, আর একটা পাবো জি টু ইকুয়াল টু কি এফ ইন্টু ও বি। এটাও অ্যান্টি ক্লকওয়াইজ, এটাও অ্যান্টি ক্লকওয়াইজ, এই জন্য দুটোই কি পজিটিভ, ঠিক আছে? এখন যদি আমরা এই বলের ভ্রামকের সমষ্টি নিই তাহলে কি পাবো দেখি। বলের ভ্রামকের সমষ্টি, summation of moment of force, তাহলে summation of moment of force আমরা কি পাচ্ছি? G one plus G two equal to F into O A plus F into O B. এখান থেকে যদি আমরা এফ কমন নিয়ে নিই তাহলে পাবো ও এ প্লাস কি ও বি, এরকম পাবো, ঠিক কি না? ঠিক। আচ্ছা, তো তাহলে এবার দেখ এই যে ও এ প্লাস ও বিকে আমরা কি লিখতে পারি? এ বি লিখতে পারি না? ও এ প্লাস ও বিকে আমরা কি লিখতে পারি? এ বি লিখতে পারি, কি ঠিক কি না? তো তাহলে এটাকে আমরা বলবো কি? এটাকে আমরা বলবো টর্ক, এটাকে আমরা বলবো টর্ক বা টাউ। তাহলে এটাকে বলবো আমরা টর্ক বা টাউ। বল বুঝতে পারলি কিনা? ঠিক আছে। তাহলে এখানে বলের ভ্রামকের সঙ্গে টর্কের মেনলি পার্থক্যটা কোথায়? বলের ভ্রামকের সাথে টর্কের মেনলি পার্থক্য হলো, অর্থাৎ মোমেন্ট অফ ফোর্সের সঙ্গে টর্কের এখানে ডিফারেন্সটা কোথায়? এখানে ডিফারেন্সটা হলো এখানে দেখ, একটা অবজেক্টের উপর যদি আমরা ধর এই অবজেক্টের উপরে আমরা এখানে এফ ফোর্স বা এফ ওয়ান ফোর্স অ্যাপ্লাই করলাম, এখানে এফ টু ফোর্স অ্যাপ্লাই করলাম, বা দুটোই যদি এফ এফ হয় তাহলে এই ক্ষেত্রে কিন্তু এই অবজেক্টটার মধ্যে কোনো কি ঘূর্ণনের সৃষ্টি হবে না, কোনো রোটেশন ক্রিয়েট হবে না, তাই না? কিন্তু এখানে বলের ভ্রামক থাকবে। এটাকে যদি আমরা এ বিন্দু, এটাকে যদি বি বিন্দু বলি, তাহলে এখানে ও এ আর ও বি এখানে হচ্ছে লম্ব দূরত্ব। তাহলে এখানে এটার জন্য হবে কি, এটার জন্য হবে নেগেটিভ বলের ভ্রামক, তাই না? এটার জন্য হবে নেগেটিভ মোমেন্ট অফ ফোর্স, আর এটার জন্য হবে কি পজিটিভ মোমেন্ট অফ ফোর্স। কিন্তু দুটো ইকুয়াল হওয়ার কারণে জিরো চলে আসবে, অর্থাৎ অবজেক্টের মধ্যে কোনো রোটেশন ক্রিয়েট হবে না। কিন্তু টর্কের জন্য অলওয়েজ অবজেক্টে কি রোটেশন ক্রিয়েট হবে। কেন? কারণ যেহেতু এই দুটো বল পরস্পরের সমান বিপরীতমুখী এবং কি সমান্তরাল, যেহেতু বিপরীতমুখী তাহলে এই ফোর্স যেই দিকে অবজেক্টটাকে রোটেট করাবে অর্থাৎ ঘোরাবে, এই ফোর্সও কি ওই অবজেক্টকে সেম দিকেই কি করাবে, রোটেট করাবে। যার জন্য এই দুটো বলের ক্রিয়াতে এই অবজেক্টের মধ্যে একটা রোটেশন অবশ্যই এবং অবশ্যই কি হবে, ক্রিয়েট হবে। বলো বুঝতে পারলে কি পারলে না? অর্থাৎ বলের ভ্রামকের জন্য বস্তুতে ঘূর্ণন তৈরি হতেও পারে আবার নাও হতে পারে, ঠিক আছে কিনা? অর্থাৎ আমরা কি বলছি, মোমেন্ট অফ ফোর্সের জন্য due to moment of force object rotate করতেও পারে আবার নাও করতে পারে, কিন্তু ডিউ টু টর্ক অবশ্যই এখানে রোটেশন কি হবে, ক্রিয়েট হবে। বলো বুঝতে পারলে কিনা? ঠিকঠাক বুঝতে পারলে? অর্থাৎ টেন্ডেন্সি টেন্ডেন্সি টু রোটেট টর্কে বেশি থাকবে অলওয়েজ। ওকে, আচ্ছা, এবার বিশেষ কোনো কারণে টর্ক যদি জিরো আসে তখন সেই ক্ষেত্রে রোটেশন হবে না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে টর্কের জন্য কি হবে, রোটেশন ক্রিয়েট হবে। ঠিক আছে, বলো বুঝতে পারলে কি না? ঠিকঠাক বুঝতে পারলে এটুকু? কারো কোনো অসুবিধা? আচ্ছা, তাহলে এর আমরা এসআই ইউনিট সিজিএস ইউনিটগুলো লিখে ফেলি। তাহলে এর এসআই ইউনিট কী হবে? এসআই ইউনিট হবে force into distance, that means newton into metre. C G S unit কী হবে? সিজিএস ইউনিট হবে ডাইন ইন্টু কি সেন্টিমিটার। আর ডাইমেনশন কি হবে? ডাইমেনশন হবে ফোর্সের dimension M L T to the power minus two, M L T to the power minus two into L, that means এখানে আসবে হচ্ছে M L square T to the power minus two. ঠিক আছে,
স্যার, ফোর্সটা যদি সেম লাইন জয়েনিং হয়, বিপরীতমুখী হলে তাহলে টর্ক ক্রিয়েট হবে তো?
সেম লাইন জয়েনিং মিনস হচ্ছে এখানে এখানে
হ্যাঁ, সেম লাইন মানে সেন্টার।
এইখানে এইখানে যদি এইখানে যদি ফোর্স অ্যাপ্লাই হয়, এখানেও যদি সেম ফোর্স অ্যাপ্লাই হয়, তাহলে কি টর্ক ক্রিয়েট হবে?
আর বিপরীতমুখী, হ্যাঁ, বিপরীতমুখী হলে হবে না, জিরো চলে আসবে।
হবে না, জিরো চলে আসবে। ঠিক আছে, কারণ এখানে তো কোনো পারপেন্ডিকুলার ডিস্টেন্স তুই পাবি না, মানে এখানে তো ও এ আর ও বি তো তখন জিরো চলে আসবে, তাই না? অর্থাৎ এ বি এর যে ভ্যালুয়েশন, এই যে ভ্যালুয়েশনটা, এটা তো জিরো চলে আসবে।
কারণ এখানে অ্যাকশন লাইন অফ ফোর্স থেকে রোটেশনাল অ্যাক্সিসের তো কোনো কি নেই, পারপেন্ডিকুলার ডিস্টেন্স নেই। বা আমরা বলতে পারি যে দুটো ফোর্স এখানে অ্যাক্ট করছে, এই দুটো ফোর্সের মধ্যে কোনো পারপেন্ডিকুলার ডিস্টেন্স নেই। এদের যে অ্যাকশন লাইন অফ ফোর্স, এই এফ এবং এই এফ এর যে অ্যাকশন লাইন অফ ফোর্স, এদের মধ্যে কি কোনো পারপেন্ডিকুলার ডিস্টেন্স আছে? এদের মধ্যে কি কোনো লম্ব দূরত্ব আছে? এরা তো একই লাইনে কাজ করছে, তার মানে এবি তখন জিরো চলে আসবে। তো এবি জিরো আসলে তাহলে টর্কও কত চলে আসবে? জিরো চলে আসবে। বলো সবাই বুঝতে পেরেছি কিনা? বোঝা গেল?